Hello guys, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে বাবান সোনা এত কাঁদছে যে বাবার সাথে দোকান চলে গেছে, কি বলবো, প্রচুর মানে প্রচুর কান্না ধরেছে। কেন যে এত কান্না ধরেছে আমি জানি না। শুধু বলছে বাবার কাছে যাবো, দাদা দাদা করেই যাচ্ছে। সেই জন্য ওকে সকালের দিকে নটার দিক করে খাওয়াবো বলে ওকে আনতে যাচ্ছি দোকানের দিকে। চলো আগে আনি, খাইয়ে দেবো কিছু। আজকে চিড়ে ভাপা খাওয়াবো, কাঁচা চিড়ে ভাপা। চলো যাই। এতটা বদমাইশি করছে তোমাদের কি কি বলবো। এই যে আনতে যাচ্ছি, চলেই আসছি, চলো যাই। যে বাবান সোনাকে নিয়ে নিয়েছি ফ্রেন্ডস, কোলে আমার বম্মাইশি, শুধু বম্মাইশি করে আছে। এই যে আমার কোলে, মুখটা দেখি দেখো, এই যে টাটা করো, টাটা করো, করবে না, এই তো করে দিল, বম্মাইশি করছে শুধু। বাবান সোনাকে নামিয়ে দিয়েছি রাস্তায়, বলছি হেঁটে হেঁটে চ, ওই যে যাচ্ছে বাবান, দেখো নামিয়ে দিয়েছি ওকে। প্রচুর বদমাইশি করছে। চলে আসছে, এই যে চলে এসো ঘরকে, চলে এসো বাবান, আমি চলে যাচ্ছি, চলে এসো পাম্মা ঠাকুর ঘরে চলে আসছি, এসো খাবে, এসো কিছু, এসো। অন্ধকার এখানটায়, অন্ধকার লাগছে কেন? যাই হোক, অন্ধকার হয়ে গেছিলো কেন, মানে স্কিনটায় হাত পড়ে গেছিলো, দিয়ে কি হয়ে গেছিলো জানি না। চলো বাবানকে একটু খাইয়ে দিই কিছু। আর এখানটা কি হয়েছে, কি যে হচ্ছে মুখে, গোটা মুখ চারদিকে ভর্তি হয়ে যাচ্ছে।
সারাদিনের সময় কাটানোর জন্য রান্নাঘরকে আসতেই হবে, কারণ গ্রামের বউদের রান্নাঘর ছাড়া আর কী বা থাকতে পারে, তাই না? তো দুপুরে আবার রাত্রে, তো দুবে দুবেলারই রান্না করতে হয় আমাদেরকে। তো তাই সেই সময়তেই আমাদের সেই সময়গুলো আস্তে আস্তে কেটে যায়। আর এটা দেখছো একটা ভিডিও করছিলাম, এটা আমাদের একটা তাল গাছ ছিল, বিরাট বড় তাল গাছ, তো সেটাই কাটা চলছে, সেটা ভিডিও করলাম।
গাছ কাটা হচ্ছিলো, যে তাল গাছটা আমাদের ওই ওই দিকটা দিয়ে ছিল তাল গাছটা, তো সেই তাল গাছটাই কাটা হচ্ছিলো, কারণ ওই দিকটা দিয়ে আমাদের আনাজপত্র সব কিছু লাগানো হয়েছে। সেই আনাজপত্রগুলো মানে তাল গাছটা আর কি তাল ধরে না, অনেকদিন থেকেই তাও ধরে।
সারাদিন টুকিটাকি কাজের পর তারপর একটু বিকেলবেলা আসি ঘুরতে। তো ঘুরতে আমাদের যে দোকানটা আছে সামনে, তো সেখানেই একটু বেড়াতে আসি। তো প্রতিদিন সময় হয় না, সময় হয় না বলতে প্রতিদিন বেরোই না, ভালো লাগে না। যেদিন একটু মনটা খারাপ থাকে তো সেই দিনই আসি। আর এটা দেখছো গাছের পরিচর্যা চলছে তোমাদের দাদাভাই, কারণ গাছে প্রচুর পোকা হয়ে গেছে। এই টগর গাছ, ছোট্ট যে টগর গাছগুলো দেখছো, ওই টগর গাছগুলো।
না
আর এখানটা ভিডিও করেছিলাম, দেখো ওই যে দূরে বাবান সোনা আসছে বাবার কাঁধে চেপে। তো বাবা সঙ্গেও বেড়াতে গিয়েছিল, ওই রাস্তা দিয়ে একটু একটু করে ওকে ঘোরাই, নাহলে বদমাইশি করে খুবই।
না না নিয়ে চলে যাচ্ছিল। সন্টি
আর আমি তো ওকে একদমই রাখতে পারি না, তো ওকে নিয়ে চলে যাচ্ছি একটু।
তুই বিনা জীবনে, দিকে তাকাও, আর আছে বাকি তুই আমার জীবনে। হ্যালো গাইস, এখন যাচ্ছি বাড়ি। গুরু গুরু হয়ে গেল। একটু আসছিলাম দোকানের দিকে বিকালের দিকে, সন্ধ্যাবেলার দিকে। তো সন্ধ্যাবেলার দিকে এলাম, রিয়ারা আজকে এলো, তাই না দাঁড়া না, আজকে এলো ওরা সবাই মিলে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা এখন।
কার চার্জার পারলি কিনি? কার চার্জার?
বাবান বাবান, এই যে টাটা করো, টাটা করো, করো গো, করো। টাটা করবে না, টাটা টাটা করো। তাই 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 টাটা করছে দেখ, আবার মুখে হাত, তাই তাই কেমন টাটা করছে দেখ।
তোমাদেরকে এই একটু আগে বললাম যে ছোটদি ভাই আসছে, ওই যে বাইরে একটু বসে আছে, কারণ আমাদের ঘরে যা মশা, মশাই কাউকে টিকতে দেবে না। আর এখানে বাবান সোনা ওর ছোটদির সাথে খেলু খেলু করছে। আর এদিকে দেখছি ওই যে জামাইবাবু, তোমাদেরকে একে একে সবাইকে দেখিয়ে দিলাম। আর আমাদের একটু তখন গল্প চলছিল, তো গল্প করার সময় আমি একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখছো কিছু এনেছে, তো সেটাই বাবান সোনাকে দিচ্ছিল। আর বাবান সোনা এত বদমাইশ করছিল, শুধু নিয়ে নিচ্ছিল, শুধু নিয়ে নিচ্ছিল, এত বদমাইশ ছেলে। আর এখানে আমরা সব দাঁড়িয়ে আছি, একটু সব গল্প সল্প হচ্ছে। তারপর আবার রাতের খাবার তৈরি হবে। এদিকে দেখছো বললাম যে রাতের খাবার তৈরি হবে। রাতের আজ আমাদের বাড়িতে লুচি আর আলুর দম হবে, সেটাই তোমাদেরকে বলে দিলাম। আর এখানে মা ময়দাটা তাড়াতাড়ি করে মেখে নিচ্ছিল, আর মা ময়দা মাখছিল তখন তখন।
এখন চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে মানে আজকে রাতে রান্না বান্না করতে, যেহেতু দিদিভাইরা আসছে, তো আজকে আজকের মেনু মানে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য আজকে ফুলকো ফুলকো লুচি বানাবো। যেহেতু দিদিভাইরা আসছে, সব সবাই মিলে খাওয়া দাওয়া হবে, খুব ভালোই মজা হচ্ছে। চলো এখন আমি কি করছি চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখছো আলুর দমের জন্য গোটা গোটা আলু আমি নিয়ে নিয়েছি ছোট ছোট দেখে। তো সেই আলুটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এরপর প্রেসার কুকারের মুখটা আমি এঁটে দিলাম, ব্যাস এটা সিটি তুললেই নামিয়ে দেবো।
আর এই সবজিটা কেটে রেখেছি দেখছো, এই সবজিটা হচ্ছে জামাইবাবুর জন্য। যেহেতু জামাইবাবু আলু খায় না, সেই জন্য এই সবজিটা জামাইবাবুর জন্য, একার জন্য এই সবজির তরকারিটা একটু বানিয়ে ফেলবো একটু পরে।
শুনতি বাবা এটা কি হচ্ছে? এগুলো কি? আলু। মা সন্টির জন্য দুটো আলু রেখে দেন, ভাত খেয়ে নেবে। হুম।
আমি এখানে বসে পড়েছি লুচি বানাতে। মা তো তখন ময়দাটাকে মেখে একেবারে লেচি করে রেখে দিয়েছিল। তারপর আমি ভাবলাম আমি তাহলে লুচিগুলো তাড়াতাড়ি করে বেলে দিই, তাহলে তাড়াতাড়ি কাজটাও এগিয়ে যাবে। মা এদিকে লুচিগুলো ভাজবে আর আমি বেলবো। তো সেই জন্য আর সবাই এলে না সবাই খুব ভালো লাগে। বাড়িতে যদি ধরো অনেক লোকজন থাকে আর থাকে, আমার তো খুবই ভালো লাগে, কারণ একা একা বাড়িতে একদমই সময় কাটে না। সেই জন্য দিদিভাই আসছে, খুবই ভালো লাগছে আমারও, খুবই আনন্দের মধ্যে সব দিনগুলো কাটছে আমাদের। আর এখানে লুচি ভাজা শুরু হয়ে গেছে, এখানে মা লুচি ভাজছে আর আমার লুচি বেলাও সবটা কমপ্লিট হয়ে গেছে।
এই যে ফুটো হয়ে গেছে, প্রত্যেকটা একবারে ফুটো হয়ে গেছে, এত লুচি,
তারপর আমি ভিডিওটা শুরু করেছি। আর এতগুলো আমাদের আজ লুচি হয়েছে।
এটা এত লুচি, এই যে এটা মাঝখানটায় ঘোরা,
তো আজ হচ্ছে তোমাদের দাদাভাই খাবে না, তারপর সবাই আমরা খাবো। আজ পিকনিক আছে অফিসে, মানে যেখানেও কাজ করে সেখানে পিকনিক আছে, তো সেখানে চলে গেছে।
মানে ওইটা মাঝখানটায় ঘুরিয়ে ঘুরাম, নাহলে আমার তেলটা বোধহয় কম হয়ে গেছে নাকি?
আর তারপরে বাকি সব যারা যারা সব আমরা বাড়িতে আসি সবাই মিলে একসাথে লুচি আর আলুর দম খাবার। এখানে দেখছো আমার মুখের অবস্থা দেখছো, এত গরম পড়েছে যে ঘেমে যাকে বলে চান করে গেছি। আর মা ওখানে দেখছো লুচি ভাজছিল, সেই সময় ভাবলাম মাকেও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো আমাদের লুচি ভাজা প্রায় কমপ্লিট। আর মা এখানে তেলটাকে তুলছিল, আর মাকে একটু দেখিয়ে দিলাম। মা বলছে এত ঘেমে আছি তার উপর ভিডিও করতে হবে না, তো সেই নিয়ে হাসাহাসি চলছিল। আর আমার এখানে শুরু হয়ে গেছে আলুর দম। তো আলুর দমটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আলুর দমের রঙটা জাস্ট অসাধারণ আসছে। তো কারণ আমি তো কিছুদিন আগে ভিডিওটা করেছি, তারপর আবার দুদিন পর ভিডিওটা আমি শেয়ার করছি, সেই জন্যই তোমাদেরকে বলছি যে আলুর দমের মশলাটা জাস্ট অসাধারণ হয়েছে। আর দেখছো এই যে কীরকম হয়েছে, আমি কিন্তু নিজের রান্না নিজে গরম করছি না, তোমরা দেখেই বলো যে কেমন হয়েছে, কেমন রান্না করেছি।
আলুর দমের মশলাটা যখন দিই তখন আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, সেই জন্য একবারে আলুর দমের মশলাটা দেখিয়ে দিলাম। আর আলুর দমে না একটু সেই শীতকালে যেই কাঁচা কলাইশুঁটিগুলো হয় সেগুলো দিলে কিন্তু আরও অসাধারণ হতো। আর এখানে মা খেতে দিয়ে দিচ্ছে, আর সেই সময় আমি ভিডিও করছিলাম।
কেমন হয়েছে রিমা?
এই যে আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, রিমা বলছে খুব সুন্দর হয়েছে। আর এইদিকে বাবান সোনা বাবাকে শুধু খাওয়াচ্ছে দেখো, তার উপর তার উপর গুঁজে দিচ্ছে। তো সেটা নিয়ে আমাদের এত হাসাহাসি হচ্ছিলো, তোমাদেরকে কি বলবো, মানে ধারণার বাইরে বিরাট হাসাহাসি চলছিল। আর এটা হচ্ছে আমার লুচি আর আলুর দম, ওদের খাওয়া হয়ে গেছে। তারপরে আমি আর মা বসেছি। তো আমি যখন খাচ্ছিলাম তখন ভিডিওটা শুরু করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখনকার মতন টাটা, বাই বাই, শুভরাত্রি সবাই।